বৃষ্টিস্নাত এক গভীর রাত। গ্রামের পাশের ছোট্ট জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছে Rabi. মাসখানেক আগেই শহর থেকে এসেছে সে। গ্রামের জীবনের সরলতা ও শান্তির মধ্যে এক অদ্ভুত আকর্ষণ আছে, তবে এই গ্রামের একটি ভয়ঙ্কর ইতিহাসও আছে। বহু বছর আগে এই জঙ্গলে এক মহিলার আত্মহত্যা হয়েছিল। তারপর থেকে প্রায়ই লোকজন বলে জঙ্গলের মধ্যে তারা তাকে দেখতে পায়। তার ছায়ামূর্তি এক ভয়ঙ্কর অনুভূতি সৃষ্টি করে, যা মানুষের মন থেকে সহজে মুছে যায় না। রাত তখন প্রায় 12টা। রবির হাতে শুধু একটি টর্চলাইট আর আশেপাশে শুধু পোকামাকড়ের ডাক। হঠাৎ সে টের পায় কেউ যেন তার পেছন পেছন আসছে। প্রথমে সে ভেবেছিল হয়তো ভুল শুনছে, কিন্তু কিছুক্ষণ পরেই আবারও সেই শব্দ। শব্দটা খুব স্পষ্ট, যেন পাতার ওপর দিয়ে নরম পায়ে কেউ হেঁটে চলেছে। রবির গলা শুকিয়ে আসে। পেছনে তাকাতে ভয় করছে, কিন্তু তবুও সে নিজেকে সামলাতে পারে না। টর্চের আলো পেছনের দিকে ঘোরাতেই দেখল কিছু নেই। হয়তো এ তার কল্পনা, কিন্তু তার হৃদয় তখন প্রায় গলা থেকে বেরিয়ে আসার মতো অবস্থা। কিছুক্ষণ হাঁটার পর সে আবার শব্দটা শুনতে পেল। এবার শব্দটা আরও কাছ থেকে আসছে। হঠাৎ টর্চের আলো নিভে গেল। অন্ধকারে চারপাশে কিছুই দেখা যাচ্ছে না। হাত পা থরথর করে কাঁপছে। চারপাশে যেন কিছু অদৃশ্য ছায়া ঘিরে ধরেছে তাকে। এমন সময় দূর থেকে ভেসে আসলো এক নারীর গলার আওয়াজ, মৃদু, বিষণ্ণ ও হৃদয় বিদারক। রবির মনে পড়ে যায় গ্রামের সেই বৃদ্ধ লোকটির কথা। তিনি বলেছিলেন মেয়েটার মৃত্যুর পর থেকে এই জঙ্গলের মধ্যে তার ছায়া দেখা যায়। সে সবার কাছে সাহায্য চাইছে, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে পারে না। Rabi ভয়ে স্থির দাঁড়িয়ে থাকে। তার পা আর চলতে চায় না। নারীর সেই কান্নার আওয়াজ ক্রমশই বাড়তে থাকে। হঠাৎ সে দেখতে পায় এক ছায়ামূর্তি তার সামনে দাঁড়িয়ে, তার চোখ দুটি অস্বাভাবিক লাল। সেই নারীর মৃতদেহের মতো চেহারা। তার হাত দুটি সামনে বাড়ানো, যেন সে রবির কাছে কিছু চাইছে। রবির গলা দিয়ে কোনো শব্দ বেরোয় না। সে এক পা পিছিয়ে যায়, কিন্তু ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। ঠিক সেই মুহূর্তে Rabi তার টর্চটা পুনরায় চালানোর চেষ্টা করে। টর্চটা জ্বলে উঠতেই সে দেখে সেই ছায়াটি মিলিয়ে গেছে। কিন্তু সে জানে এটি কোনো স্বপ্ন ছিল না। Rabi দৌড়াতে শুরু করে। জঙ্গলের ভেতর দিয়ে সে দ্রুত গ্রামে ফিরে আসে। বাড়িতে ঢুকেই সে দরজাটা বন্ধ করে দেয়। তার শরীর পুরো ঘামে ভিজে গেছে। সে নিশ্চিত যে যা দেখেছে তা কোনো মনের কল্পনা নয়। পরদিন সকালে গ্রামের লোকজনকে সে সব কিছু জানায়। গ্রামের বৃদ্ধরা তাকে বলেন, তুমি তাকে দেখেছ, তবে তুমি ভাগ্যবান, কারণ সে তোমাকে ক্ষতি করেনি।
কিন্তু তার আত্মা এখনও মুক্ত নয়। Rabi সেই রাতের কথা আজও ভুলতে পারে না। ছায়াময় সেই আতঙ্ক তার মনের গভীরে অমোচনীয় দাগ কেটে গেছে। অনেকেই বলে, সে জঙ্গলে গেলে আজও সেই নারীর ছায়া দেখা যায়। সে পথ চেয়ে থাকে কারো কাছে সাহায্যের আশায়, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে পারে না। এই গল্পের প্রতিটি অংশ রবির জীবনে বাস্তব ঘটনা হিসেবে গেঁথে আছে। এরকম গল্প আরও অনুভব করতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।